মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ব্লগটা আমি এই যে ছোলা থেকে শুরু করছি। কালকে রাতে শাশুড়ি মা ছোলা ভিজে দিয়েছিল, কারণ ঘুগনি হবে সেই কারণেই। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, ছোলাগুলো কত সুন্দর ভিজে গিয়েছে। আর এই ছোলা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক ভালো খাওয়া, আমাদের কিন্তু গায়ে শক্তিশালী হতেও কিন্তু সাহায্য করে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ সোয়াবিন কিনেছি। আমার একটা ননদকে আমি সোয়াবিন কিনতে পাঠিয়েছিলাম, কারণ সবসময় যদি মাছ মাংস না পাওয়া যায় তাহলে সোয়াবিন বাড়িতে থাকলে তাহলে একদিন তো চলে যাবে। সেই কারণে ওকে বলেছিলাম একশো নিতে, ও নিয়েছে বুদ্ধি মেরে তিন প্যাকেট নিয়েছে আর এই একটা পেয়লা ফ্রি দিয়েছে। তো এতে দেখাচ্ছে এক একটা প্যাকেট এক একটা পেয়লা ফ্রি, কিন্তু আমাদের এখানকার দোকানদাররা ওরা দুটো নিয়ে নেয়, আর তিন প্যাকেট সয়াবিন কিনলে তাহলে একটা বাটি ওরা ফ্রি দেয়। তো যাই হোক, যেহেতু বাটিটা দিয়েছে আমার কিন্তু অনেক কাজ হবে, আর বাটি দিয়েছে তাই জন্য মনটা অনেকটাই ভালো। তো ও যেহেতু বুদ্ধি মেরে এনেছে, একটুখানি মেয়ের অনেকটাই বুদ্ধি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো সোয়াবিনটা দেখো কত সুন্দর। এই সোয়াবিন খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। লুজ যে কেনা হয় ওর থেকে এই প্যাকেটে কেনা আমার কাছে মনে হয় অনেকই ভালো। আর আমি রান্না করেও খেয়ে দেখেছি, খেতেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো সোয়াবিন আমি দু প্যাকেট ভিজিয়ে নিয়েছি। আজকের আমাদের রান্না হবে সোয়াবিন আলু আর কিছুটা মাংস দেবো, দিয়ে এটা একসঙ্গে রান্না করব। তো বন্ধুরা, রান্না বান্নার ভিডিও কিন্তু করা হয়নি, আমি যেটুকু করেছি তোমাদের আজকের দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সোয়াবিনগুলো ভিজে গিয়েছে দেখতেই পাচ্ছ। আর এদিকে সজনা শাক তো শাশুড়ি মা এনে দিয়েছে। তো এই শাকগুলো খাওয়া কিন্তু অনেক ভালো, যাদের প্রেশার মানে কম তারা এই শাক খেলে প্রেশার তাহলে বেড়ে যাবে, সেই কারণে এই শাকটা খাওয়া খুবই ভালো। তো যাই হোক, এই শাক খেতে কিন্তু আমার মা খুব পছন্দ করে। আর এই গাছ কিন্তু আমাদের এদিকে প্রচুর আছে, আমার মায়ের ওদিকে কিন্তু ভালো নেই। তো যাই হোক বন্ধুরা, এদিকে ভুট্টা নিয়েছিলাম সন্ধ্যের দিকে, ভুট্টা খেতে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আর করা হয় না, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। দেখা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণে টাটা।